Good morning friends, welcome back to my channel S D J kitchen and blog. আজ বিছনা থেকে ব্লগটা শুরু করলাম। তারপর আস্তে আস্তে মুখ টুক ধুয়ে আমি বিছানা গুছিয়ে নিয়েছি। বিছানা দুই ঘরের বিছানা আমি গুছিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে ঘর টর সুরে, ঘর সরা আমার এই যে কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্নাঘর পরিষ্কার করে নিলাম। দিনের বেলার রান্নাটা আর শেয়ার করলাম না আজকে, বেশি কিছু রান্না করিনি তাই আর শেয়ার করিনি। তারপর ঘরটর সব মুছে নিলাম, এক এক করে সবগুলি ঘর মুছে টুছে তারপর আস্তে আস্তে স্নান টান করে আসব। স্নানের পরে সন্ধ্যাবেলা আজ রাত্রে রান্না করতে হবে। রাত্রে রান্নাটা দেখি শেয়ার করব। দেখতে থাকুন কি একই কাজ প্রত্যেক দিনই করতে হয়, ঘর মোছা, ঘর সরা, রান্না করা, এইসবই কাজ রোজই করতে হয়। এখন স্নান টান করে এসে তারপর একটু ঘুমিয়ে টুমিয়ে উঠে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম।
আজ একবারে সন্ধ্যার সময় আসলাম, এখন গিয়ে চাটা করব। চাটা করে তারপর বাকি রাত্রের কাজ করব, রাত্রে রান্না বান্না করব। সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে এসেছি। প্রচণ্ড শীত, রৌদ্র নেই।
এখানে আমি চার জল বসিয়ে দিয়েছি, দুই কাপ চা হবে। চা পাতা দিয়ে দিচ্ছি। চা করে চা খেয়ে তারপর আজ এখানেই পাশে আমার পিসির বাড়িতে একটু যাব, গিয়ে এই ঘন্টাখানেক একটু দেখা করে আসব। এই যে চা করে নিলাম, চা খেয়েতে তারপর একটু পিসির বাড়ি থেকে বেরিয়ে আসব। এই যে পিসির বাড়িতে চলে এসেছি। পিসির বাড়িতে গিয়েও একটু ভিডিও করলাম, একটু ভিডিও করলে পিসি আবার আমাকে আবার চা, চানাচুর, মুড়ি, জল দিল। খেয়ে টেয়ে তারপর একটু পরে গল্প টল্প করে তারপর বাড়িতে। বেশিক্ষণ বয়নি, কিছুক্ষণ বসে গল্প টল্প করে তারপর বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে আবার রাতের রান্না বান্নার কাজ করতে হবে।
এখন বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এখন একটু বসে তারপর রান্নাঘরে চলে যাব। গ্যাসে ডিম সিদ্ধ বসিয়ে তারপর একটু বসে পড়লাম।
তারপর
পূজার একটা প্রসাদ ছিল,
এটা হলো এটা হলো একটা প্রসাদ, প্রসাদ খাচ্ছি।
তারপর আটটা ডিম সিদ্ধ করেছিলাম, হাঁসের ডিম, কিন্তু একটা একটু খারাপ পড়েছে, তাই আর বাকিগুলি ভেজে নিচ্ছি তেল দিয়ে। আজ আজ অর্ধেক করে রান্না করে নিয়ে আস্তে আস্তেই করে নেব, ভালো লাগছে না অর্ধেক করে রান্না করতে, অনেক সময় লাগে, তাই আজকে এইভাবে আস্তে আস্তে করে নেব। রাত্রে যা লাগবে আর বাকিগুলি সকাল কালকে সকালে খাওয়া হবে। লাল লাল করে ভেজে নিলাম ডিমগুলি। তারপর বেশি করে পেঁয়াজ দিয়ে, আজ বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে কড়ার মধ্যে একটু তেল দিয়ে তারপর পেঁয়াজগুলি দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দুই তিন টুকরো রসুনের টুকরা দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে পেঁয়াজগুলি ভালো করে ভেজে তারপর মশলা দিয়ে দেব। আজ মশলা আর ভেজাইনি, পেঁয়াজের উপরে মশলা দিয়ে জল দিয়ে কষিয়ে নেব। পেঁয়াজগুলি ভাজা মোটামুটি হয়ে গেছে। এখন একে একে সব মশলা দিয়ে দেব। লবণ, গুঁড়া লঙ্কা, তারপর গুঁড়া লঙ্কা একটু বেশি দেবো কেননা ঝালের জন্য একটু ঝাল টাল করে খেতে ইচ্ছা করছে। আর দিয়ে দিলাম হলুদ, তাছাড়া হাফ চামচ জিরা লঙ্কা, জিরা গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম একটু বেশি করে। তাহলে একটু জল দিয়ে এখন মশলাটাকে একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে তারপর ঝোল দিয়ে দেব। মশলাটা অনেকখানি কষিয়ে এসেছে। এখন ডিমগুলি দিয়ে দেব, ডিম আর আলু দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর জল দেব। আজ একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করলাম। এগুলি গায়ে মশলাগুলি লেগে তারপর ঝোল দিয়ে দিলাম। বেশি ঝোল দেব না, আজ মাখা মাখা রাখবো ডিমের ঝোলটা।
এখন দশ পনেরো মিনিট ফুটিয়ে নেব। তারপরে এই যে হয়ে গেছে মোটামুটি, এই যে একটু কষা কষা ডিমের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আর তাছাড়া সকালের রান্না করা ডালটা ছিল, এখন ডালটা একটু গরম করে নেব, তাহলে ভাত খেতে ভালো লাগবে। একটু গরম ডাল, গরম ডিমের ঝোল। রাতের বেলার dinner টা আমি সাজিয়ে নিলাম। একে একে সব থালে ভাত বেড়ে ডিমের ঝোল দিয়ে তারপর ডাল নিয়ে বসে গেলাম। আবার একটু পরে ভাত খেয়ে আসবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এসে একটু বসলাম। বসে এখন পান টান খেয়ে তারপর মুখে ক্রিম টিম দেবো, চুল টুল বাঁধবো, তারপর বিছানায় চলে যাব। একটু আসলাম সব কাজটা সেরে রাত্রেবেলা।
বিছানা করে তারপর একটু বসে কথা বললাম। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, আমাকে একটু সাপোর্ট করবেন। অনেক কষ্ট করে ভিডিও করি।
বিছানা করে করা হয়ে গেছে, এখন ঘুমিয়ে যাব। গুড নাইট ফ্রেন্ডস, এখন ঘুমিয়ে পড়ে যাব। ক্রিম টিম দেওয়া, চুল বাঁধা কমপ্লিট, এখন বিছানায় উঠে যাব। Good night.